আজ বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Harun Tech Unlimited চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ হারুন সাহেব আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলা মাসের হলো চোদ্দই ভাদ্র চোদ্দশো একত্রিশ, আরবি মাসের হলো তেইশে সফর চোদ্দশো ছয়চল্লিশ। বন্ধুরা এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।